আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকের ব্লগে দেখাবো আমরা হচ্ছে সি বিচে এসেছি বেড়ানোর জন্য। তো আমরা আসলে সন্ধ্যার পরে এসেছি, সেজন্য আমরা সমুদ্রটা দেখতে পাইনি। এটা হচ্ছে আমাদের ব্যাড লাক, আমরা বাসা থেকে বের হইতে দেরি হয়ে গেছে। তো আমরা আসলে জ্যামে ছিলাম, ওখানে পৌঁছানোর পরে দেখি সন্ধ্যা হয়ে গেছে, পরে আর সমুদ্রটা আমরা দেখতে পারি নাই আর কি। তো আর এখানে এসে দেখলাম, আমি প্রায় অনেক বছর পরে গিয়েছি বিচের মধ্যে। এখানে নাগরদোলা, তারপর হচ্ছে নৌকা দোলা, তারপরে বিভিন্ন ধরনের এখানে রাইড আছে, বাচ্চারা চড়তে পারে, বড় বড় বয়স্করা চড়তে পারে। তো আমরা যাওয়ার পর একটু ঘুরেছি, ঘোরার পরে এখন হচ্ছে আমরা আইসক্রিম খাচ্ছি। তো আইসক্রিমগুলো আসলে অনেক দাম নিয়েছে, একটা ষাট টাকা করে এই আইসক্রিমগুলো। ষাট টাকা হলে কিন্তু অনেক দাম, এগুলো বাহিরে হচ্ছে ত্রিশ টাকা করে। তো এখানে ঘুরতে এসে আসলে আমরা সমুদ্রটা দেখতে পাইনি, কিন্তু আমরা উপরে হাঁটাচলা করে। তো এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ও কি যেন দেখতেছে, মাটি থেকে নিচ্ছে আর কি। আমরা সবাই গিয়েছিলাম, আমরা গিয়েছি আসলে একটু ঘোরার জন্য বাচ্চাদেরকে নিয়ে। পরে দেখতেছি এখানে ঠান্ডা, কিন্তু আমরা ঠান্ডার কাপড় চোপড় নিয়ে যাই নাই। আর এই ভিডিওটা করা ছিল প্রায় দেড় মাস আগের। এই ভিডিওটা আমরা বেড়াতে গিয়েছিলাম, তখন একটু একটু শীত পড়তেছে আর কি, মানে একটু একটু শীত আসতেছে। তারপরেও এখানে কিন্তু প্রচুর ঠান্ডা ছিল। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আর কিছু দেখতে পাই নাই, যেহেতু সমুদ্রটাই দেখতে পাই নাই। তো আমরা উপরে একটু হাঁটতেছি। আর এই যে এখন বাদাম নিচ্ছি খাওয়ার জন্য, আর সবার জন্য চাল ভাজা নিলাম, কিন্তু চাল ভাজাটা কেউ খায়নি, ওটা ফেরত দিয়ে দিলাম। বাদাম নিয়েছি, বাদাম খাচ্ছি আর কি। তো বাদামটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইখানে কিন্তু আমরা উপরের দিকেই হাঁটতেছি, নিচে কিন্তু অন্ধকার, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এই আঙ্কেলটার থেকে আমরা বাদাম নিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে একদম শেষ প্রান্তে পর্যন্ত গেলাম। বেশিক্ষণ ছিলাম না, দুই থেকে মানে দুই ঘন্টা মতো ছিলাম, আড়াই ঘন্টা ছিলাম। দুই আড়াই ঘন্টা থেকে আমরা চলে এসেছি। তো বেশিক্ষণ আসলে ওখানে হাঁটতেও ভালো লাগতেছে না। নিচে হইলে কিন্তু বসার জায়গা ছিল, পাথরের উপরে বসা যেত, আর নিচে সমুদ্রটা দেখলে ভালো লাগতো। আমরা যেহেতু ওইখানে যেতে পারি নাই, উপরে ছিলাম। আর নিচে কিন্তু প্রচুর অন্ধকার, অন্ধকারের মধ্যে কিছু দেখা যাচ্ছে না আর কি। তো আমরা একটু ছবি উঠালাম সবাই মিলে, মানে ছবি ওঠানোর পরে হচ্ছে আমরা হাঁটতে শুরু করেছি, আমরা সবাই হাঁটতেছি। আর ছবিগুলোও কিন্তু ক্লিয়ার আসতেছে না, অন্ধকার, সেজন্য এখানে কিন্তু লাইটের আলো নাই। একটা পানির বোতল নিলাম, এই পানির বোতলটা নিল হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এখানে সব কিছু দাম ডাবল ডাবল দাম। আর হচ্ছে খাবারের মধ্যেও অনেক ভেজাল। আমরা যেই ফুচকাগুলো খেতে বসেছি, ফুচকাতে যেই মানে সালাদ দেয় শসা দিয়ে, আমরা কিন্তু ফুচকা খেয়ে আসতেছি, সালাডটা দেয় হচ্ছে শসা দিয়ে, কিন্তু ফুচকাতে দিল পেঁপে গ্রেট করে। এই যে একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সমুদ্রের উপরের সাইডটা যেটাতে এখন আমরা হাঁটতেছি। এগুলো আগে ছিল না, এখন নতুন করছে আর কি রেলিং দিয়ে। তো আমরা এই যে একটু ঝিনুকগুলো দেখতেছি, এটা ঝিনুকের দোকান। উপরে হচ্ছে সব কিছু কেনাকাটা করা যায় আর কি, কাপড়ের, বাচ্চাদের খেলনার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের শোপিস, আর বার্মিস আচার তো থাকবেই সি বিচের মধ্যে এগুলো থাকে। এই আচারগুলো আমার কাছে কেমন জানি ভালো লাগে না, এটা মানে আচারগুলো আমি নেই না কখনো। পার্কির চরে গিয়েছিলাম, ওখানেও ছিল, আমি কখনো নেওয়া হয়নি। তারপরে কক্সবাজারে গিয়েছিলাম, ওখানেও দেখেছি এই আচারগুলো সবাই নেয়, কিন্তু আমার কাছে ভালো লাগে না। কখন আসলে আচারগুলো ওনারা আনে, কখন এগুলো রেখে মানে রাখে তার কোনো ঠিক নেই, সেজন্য এই আচারগুলো আমি নেই না। আর এই যে চিংড়ি ফ্রাই দেখতেছেন, এখানে কাঁকড়া ফ্রাই, এগুলো হচ্ছে শুধু লবণ দিয়ে ওনারা ফ্রাই করে রাখছে আর কি, কোনো মশলা এখানে ওনারা দেয়নি। তো এগুলো আসলে খেতে একদম বাজে, কোনো মজা নাই। কাঁকড়া ফ্রাইগুলো, এগুলো হচ্ছে বড় সাইজেরগুলো, আর এগুলো দামও বেশি। একটা চিংড়ি দেড়শো টাকা, তারপর হচ্ছে একটা কাঁকড়া হচ্ছে দুইশো টাকা। এই যে লোকটাই হচ্ছে ফ্রাই করতেছে। এখানে খাবারের মধ্যে কিন্তু খুবই ভেজাল, মানে খাবার বসা খাওয়ার জন্য বসানোর জন্য ওনারা এমনভাবে রিকোয়েস্ট করবে, পরে বসানোর পরে খাবারটা একদম বাজে খাবারটাই দেয়। আমরা যে ফুচকাগুলো খাচ্ছি, ফুচকার উপরে দিয়েছে হচ্ছে পেঁপে গ্রেট করে। আমি যখন খেতে বসেছি, ফুচকাগুলো নেওয়ার পরে একটা ষাট টাকা করে, মানে এক প্লেট ফুচকা ষাট টাকা। দেখতে অনেক সুন্দর, কিন্তু খেতে একদম বাজে, মজা নাই। গসর গসর করতেছে এগুলো, কেমন কসকস আওয়াজ। তো আমি বুঝে গিয়েছি এগুলো শশা না, এগুলো হচ্ছে কাঁচা পেঁপে। পরে ডেকে জিজ্ঞেস করলাম এগুলো কি, বলে এগুলো পেঁপে। তো কেন রে ভাই শশা দিবেন আপনারা, ষাট টাকা করে ফুচকা নিচ্ছেন আপনারা, এখানে পেঁপে কেন গ্রেট করে দিবেন, এটা কোন ধরনের কথা। পরে আমরা আর এগুলো খাই নাই, কারণ যে টকটা দিয়েছিল টক দিয়ে আসলে ফুচকার স্বাদটা আমরা খাই, মজা লাগে আর কি, কিন্তু টকটাও একদম ফালতু, মজা নাই। পরে সবগুলো নষ্ট, প্রায় বারোশো তেরোশো টাকার মতো এখানে ফুচকা অর্ডার করা হয়েছিল। এক প্লেট ষাট টাকা করে হইলে আমরা প্রায় দশ থেকে পনেরো জন মানুষ, তো হিসাব করেন কত টাকা আসে, সবগুলাই নষ্ট। পরে হচ্ছে সবাই মিলে আবার এই রাইডটাতে নাকি চড়বে, সবাই উঠলো, আমি উঠি নাই, আর আমার মেয়ে উঠছে এই যে ওর ফুফুর সাথে, সবাই এখানে চড়তেছে আরাম করে। তো আমার কেন জানি না বাচ্চাদের জিনিসগুলো চড়তেও ভালো লাগে না, ওরা বসছে ওরা চড়বে। আমার ভাইয়ের ওয়াইফও উঠে নাই, ওর ওরও নাকি এগুলো পছন্দ হয় না। পরে আবার ওকে অনেক রিকোয়েস্ট করে ওর বাচ্চা সহ তুলে দিলাম। তো আমি আর আমার বোন বোনের মেয়ে দাঁড়ায় আছি। আর এই যে এখানে হচ্ছে ঘোড়ার গাড়ি সাজানো অনেক সুন্দর করে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।